Jeet স্বস্তিকার সম্পর্ক টলিপাড়ায় কারোর অজানা নয়, যদিও প্রেম নিয়ে প্রকাশ্যে কোনোদিনও কথা বলেননি তারা। একসময় স্বস্তিকাকে মন দিয়েছিলেন সুপারস্টার Jeet. ব্রেকআপের এক যুগ পর জিতকে মনে করে খোলা চিঠি লিখলেন স্বস্তিকা। গত তিরিশে নভেম্বর ছিল জিতের জন্মদিন। শনিবার মধ্যরাত পেরোনোর পর জিতকে নিয়ে অকপট স্বস্তিকা প্রকাশ্যে জানিয়ে দিলেন, একটা সময় জিতের সঙ্গে ভালোবাসার সম্পর্ক গড়ে উঠেছিল তার। মাত্র আঠেরো বছর বয়সে গায়ক প্রমিত সেনকে বিয়ে করেছিলেন স্বস্তিকা। দু বছরেই সংসার ভাঙে। এরপর টলিউডে নতুন করে কেরিয়ার শুরু করেন তিনি। বিয়ে ভাঙার পর স্বস্তিকা মস্তান ছবিতে জিতের বিপরীতে অভিনয় করেন। সেই ছবির সেটেই তাদের প্রেম। এরপর টলিউড পার্টি থেকে ছবির প্রিমিয়ার একসঙ্গেই দেখা যেত তাদের। জিতের সঙ্গে ক্রান্তি ছবির একটি রোমান্টিক গান ফেসবুকে শেয়ার করে স্বস্তিকা লেখেন, জীবনের প্রথম প্রেমের আজ জন্মদিন। বারোটা বেজে গেল, কিন্তু হিন্দু মতে সূর্যোদয় অবধি সময় থাকে। সূর্যোদয় না হওয়া পর্যন্ত আজ তিরিশে নভেম্বর। শুভ জন্মদিন প্রেম। সব যায়, স্মৃতিটুকু রয়ে যায়। অভিনেত্রী আরও লেখেন, যত বয়স বাড়ছে তিক্ততা ভুলে ভালোবাসাটুকুই আগলে রেখে বেঁচে থাকার তাগিদ বাড়ছে। অন্যজনেরা মনে রাখছে না, সেটা জরুরি নয়, নিজের মনে রইলেই হলো। মন সব রেখে দেয়, আমিও তাই মনে রেখে দিলাম। Jeet স্বস্তিকার সম্পর্ক কেন ভেঙেছিল তা নিয়ে অনেক জল্পনা শোনা যায়, তবে সঠিক কারণ সকলেরই অজানা।